ধলাই জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রে বৃহস্পতিবার এক উদ্ভিদজাত সংরক্ষণ ও কৃষকদের অধিকার সম্পর্কিত কর্মশালা ও অন্নদাতা কৃষকদের মধ্যে বিভিন্ন কৃষি যন্ত্রপাতি, আলু বীজ বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ। এই কর্মসূচিতে মন্ত্রীর হাত ধরে এদিন কৃষি যন্ত্রপাতি ও বীজ বিতরণ করা হয়। এদিন মন্ত্রী তাঁর বক্তব্যে উল্লেখ করেন যে রাজ্য সরকার রাজ্যে কৃষিক্ষেত্রে 46% অর্থ ব্যয় করে থাকে। এদিন তিনি উল্লেখ করেন যে রাজ্যে মানুষদের মাথাপিছু আয় বাড়ছে। রাজ্যে 2018-র আগে এই সরকার আসার আগে মাথাপিছু আয় ছিল প্রতি বছরে 1,00,400 টাকা। বর্তমানে রাজ্যে মাথাপিছু আয় বেড়ে হয়েছে 1,98,000 টাকা। সরকারের লক্ষ্য 2030-এ যাতে রাজ্যে মাথাপিছু আয় বেড়ে হয় 3,70,000 টাকা। এই লক্ষ্যে রাজ্য সরকার কাজ করে চলেছে বলে এদিন জানান তিনি।
কিন্তু কৃষির ক্ষেত্রে আমাদের অবদান ত্রিপুরা রাজ্যে 46%, পরিবহন, ব্যবসা, ট্যুরিজম সব মিলে 41, আর কৃষকরা শুধু 46, আর কৃষি শিল্পের অবদান 13%। আজকে আমাদের রাজ্যে মানুষের মাথা পিছু আয় বাড়ছে। আগে মাথা পিছু আয় কত ছিল আমাদের সরকার আসার আগে জানেন? রাজ্যের মানুষের মাথা পিছু আয় কত ছিল? 1,00,400 টাকা মাথা পিছু বৎসর। আমাদের সরকার আসার আগে 17-তে রাজ্যের মানুষের বার্ষিক মাথা পিছু আয় ছিল 1,00,400 টাকা। এই 7 বছরে এখন মাথা পিছু আয় বেড়ে হয়েছে 1,98,000 টাকা। এবং ধীরে ধীরে আমাদের লক্ষ্য 2030-এ মানুষের আয় যেন 3,70,000 যায়, সেদিকে আমাদের চেষ্টা চলছে। এই জন্য আমরা ধীরে ধীরে কাজ শুরু করছি।